হোয়াইট কালার বডির মধ্যে ঠোঁটের কালার এবং পায়ের পাতাগুলো গোলাপি, খুবই চমৎকার লাগতেছে। আর সাইজটা কিন্তু একদম মুরগির মতো। আমি যদি আপনাদেরকে একটু জুটিটা দেখানোর চেষ্টা করি, এই যে দেখতে পাচ্ছেন জুটি, দেখেন অসাধারণ জুটি। বর্তমানে কিন্তু এই জুটি কবুতর এখন দেখা যায় না। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, মাত্র 1000 টাকায় নিতে পারবেন। আর কোনো ভাই 5 জোড়ার সাথে এই এক জোড়া সম্পূর্ণরূপে ফ্রি পেয়ে যাবে। এই পেয়ারটা কি রানিং হয়েছে?
গুতা দেন না একটু, গুতা দিলে তো স্প্রিং না।
গোদা দিমু? গোদা দিলে টাকাও লাগে না, পয়সাও লাগে না, একটু দিয়ে দেই।
আমার কইতো
আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, আজকেও কিন্তু খুবই খুবই চমৎকার কিছু অসাধারণ পেয়ার দেখাবো, যেগুলো কিনতে পারবেন খুবই কম দামের মধ্যে। বর্তমানে বন্ধুরা আমরা আছি ঢাকা জেলা মিরপুর 1 মাজার রুট এলাকায়, সবারই জনপ্রিয় খামারি মোহাম্মদ ইসমাইল ভাইয়ের খামারে। আসসালামু আলাইকুম ভাই। অনেকে ভাই কবরে ভাই আপনার ইন্টু নিতেছি ভাই, তাকে দিই ভাই, আপনি নাই, কই কই গেল ভাই আমার মান্দি বয়ে পড়ছে।
ভাই কোমরে ব্যথা ভাই। ইন্টু মিন্টু পরে আমি একটা জিনিস দিলাম আমার বিয়ের জন্য, সবাই বলে তারিখ দিই না
কেমন ভাই? একটা মিনিট আমি একটু কথা বলতে চাই। বন্ধুরা আজকে কিন্তু অসংখ্য পেয়ার আছে। এই যে যেমন দেখতে পাচ্ছেন বন্ধুরা, তিন পট্টি লাল গিয়ারের মধ্যে কি কবুতর বন্ধুরা? ড্যানিশ কবুতর, খুবই চমৎকার, খুবই কম দামে পেয়ে যাবেন। এই যে এখানে দেখতে বন্ধুরা খুবই চমৎকার, দাম কত জানেন? রানিং পেয়ার মাত্র 3500 টাকা। এই ধরনের কিন্তু অসংখ্য পেয়ার দেখতে পাচ্ছেন। এই যে দেখেন খুবই চমৎকার পেয়ারগুলা। এই যে ফ্লেজার পেয়ারটা মাত্র মাত্র 1000, 1000 টাকা। আর 5 জোড়া কবুতর নিলে 5 জোড়ার সাথে এই পেয়ারটা সম্পূর্ণরূপে ফ্রি পেয়ে যাবেন, ঠিক আছে? এই যে সিঙ্গেল এক পিস দেখতে পাচ্ছেন মাত্র 300 টাকা। এই ধরনের কিন্তু আজকে ভরপুর পেয়ার আছে বাইরের কাছে, যেগুলো দেখাবে আমাদেরকে দরদাম সহকারে। মাত্র 24 ঘন্টার মধ্যে delivery on in final. Ismail ভাই কি দেখাইবেন আমাদের?
ভাই, তারিখ তারিখ অনেক কাস্টমার না, অনেক কাস্টমার আমরা তারিখ দিই না থামবেলে।
তারিখ কি? তারিখ তো তারিখই। মোবাইল কি নতুন কিনছে নাকি ভাই?
হ্যাঁ সবাই কিনে দিছে।
আমি কিনে দিছি?
হ্যাঁ এই দেখেন কাস্টমার,
আমি কিনি নাই। কি? আচ্ছা কি এটা সমস্যা কি?
আপনারা এখানে যাবেন, আমি আপনারা আবারও দেখাচ্ছি ভিডিওতে ক্লিক,
আচ্ছা মোবাইল একটু আগে বসে করেন যে উপরে আপনার টিউব লাইট আছে, এই লাইটের লেগে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এখানে ক্লিক করবেন, করে কোনে ক্লিকটা করবেন, করলে দেখা যায় এটা 13 তারিখ, 13 ডিসেম্বর ভিডিওটা করা হয়েছে। কথাটা বুঝছেন?
আচ্ছা হ্যাঁ,
অনেক সময় ফোন দেখা হয় ভাই কবুতরটা আছে, 1.5 মাস 2 মাস আগের কবুতর তো থাকার প্রশ্ন না।
না তারপর তো থামবিলে তো ডেট দেওয়াই থাকে,
থামবেলা অনেক টাইম আবার এমন ডেট দেন বোঝা যায় না, চোখে পড়ে না।
বোঝা যায় না, না অনেকের চোখে পড়ে না।
এখন আমার কাস্টমারদের জন্য সুবিধা যেটা হয় ওটা আমাদের করতে হইব।
ইয়েস,
এই যে 13 ডিসেম্বর, তারপরে এই যে এই লোকের ভিডিওটা করছে কবে, এই যে দেখা যায় এই যে
এই লোকের সবটাই দেখা যাবে। 21 সাল,
2021-এ ভিডিওটা করা হয়েছে। আমার কথা হলো ভাই, আপনার তারিখটা দেখে ফোন দিবেন, আপনাদের সময়টা বাঁচবো, আমাদেরও সময়টা বাঁচবো।
Right right. তো ভাইজান আজকে তো অসংখ্য প্লেয়ার দেখতে পাচ্ছি ভাই। এই যে ফুটবল শৌখিন বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
না না আজকে শফিক ভাই,
এই যেখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা খুবই চমৎকার, হ্যাঁ রেড কালারের মধ্যে। তো ইসমাইল ভাই ইন্ট্রোটা বড় করা যাবো না, পেয়ারগুলো দেখাইতে হবে, কিছু বলা থাকলে বলতে পারেন।
না না আপনি বলেন না, অনেক কবুতর না, অনেক কবুতর ছিল কালকে রাত্রে। কালকে রাত্রে 2-3টা কাস্টমার কাছে 10 পেয়ার কবুতর বিক্রি হয়ে গেছে আপনার আসার আগে।
ভাই মাইন্ড করলাম ভাই, মাইন্ড কেন করলাম?
না কিছু করার নেই ভাই।
সপ্তাহ পরে আপনি এখানে একবার আসি আমি, আমার বন্ধুদের কিন্তু অধিকার আছে ওই কবুতরগুলো পাওয়া, যেহেতু আপনি কবুতরগুলো দাম কম দামে দিয়ে থাকেন।
ভাই সে বিক্রমপুর আইয়া সকাল 10:30টার সময় আইছে, আমি 6টার সময় এলাকায় ঢুকছি, 6টার সময় আমার জন্য ওয়েট করতেছে। সে নিচে 8 জোড়া কবুতর, আরেক মহিলা আসছে, সে নিচে 1 পেয়ার, আর 1 পেয়ার বিউটি কবুতর আমি নিজে নিজে হাতে ডেলিভারি দিয়ে আসছি 12 নম্বর। সে কবুতর পাঠাবে বিক্রমপুর। এই আপনি চ্যানেলটা সবসময় দেখে, আমি তাদের উদ্দেশ্যে বলি, কবুতর আপনারা এসে দেখে নিতে পারলে আপনাদের জন্য সম্পর্কটা ভালো থাকবে। আমরা অনেক টাইমে গাড়িতে মাল দিই, গাড়িতে অনেক টাইমে ড্রাইভার হেল্পার ওরা কি বলে করে, ওরা বক্সে মাল দিয়ে দেয়, আমরা তো দেখি না, আমরা তো মাল দিয়েছি হাতে, বক্সে দেওয়ার কারণে মাল অনেক টাইমে অসুস্থ হয়ে যায়। আর আপনার আইসে, হ্যাঁ, আর আপনার আইসে নিলে আপনাদের জন্য ভালো হয়, কি আপনারা দেখে নিছেন, নষ্ট হইলে আপনার ভালো হইলে আপনি আমার কোনো অভিযোগ তো দূরে থাকে, আপনি আমার একটা ফোন দিতে পারবেন না।
রাইট, আলো বাতাস ঠিক মতো পায় না, অভিযোগ করতে পারবেন না, কারো দেখে শুনে নেওয়া
হ্যাঁ এটাই। আর আমি চাই আপনারা সবাই আসেন, আর আসলে অবশ্যই আপনাদের জন্য ডিসকাউন্ট আছে।
ইনশাল্লাহ।
আর আজকে 5 জোড়া কবুতরের সাথে 1 জোড়া কবুতর ফ্রি, আর একটা জন্না শার্টিং এর 4-5 পরের মাদি হবে সম্ভবত, মেবি আমি বলতে পারলাম না, 300 টাকা 300 টাকা পড়বো।
মাত্র 300 টাকা।
আর লোকেশনটা হলো মিরপুর মাজার রোড। এসে আমাকে ফোন দিলে আমি
ওই ফোন নাম্বারটা বলে দেন, যে নাম্বার ফোন দিবে
01316052894, এটা ইমো নাম্বার, বিকাশ নাম্বার বললে দেওয়া যাবে।
দেওয়া যাবে।
অ্যালমন্ড
অ্যালমন্ড কালার কি বিউটি ড্যানিশ।
ড্যানিশ
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন অ্যালমন্ড কালারের মধ্যে কিন্তু খুবই সৌন্দর্যময় একটা কালার, চোখের গিয়ারগুলো কিন্তু তার প্রমাণ।
ভাই, এটা একটা ইতিহাস আছে, শুনবেন একটু?
ইতিহাস শর্ট টাইমে বলতে পারলে শুনতে পারবো।
1 মিনিটও লাগবে না, আমার কম লাগবে।
কোন ইতিহাসটা কোন?
এটার সাথে ডিম ছিল, একটা পারছিল, ওটা নিয়ে আসতে সময় পকেটে ভেঙে গেছি।
আচ্ছা আচ্ছা, তাই না?
আর এটা ডিম আশা করি আজকে পারবো।
তো যেসব ভাই নিতে চাইবো একটা ডিম কপালে থাকলে নিতে পারবে,
এটা আপনি 1000% গ্যারান্টি ডিম বাচ্চার
তাই না? 1000% গ্যারান্টি, 100 না 1000%।
না
তো যাই হোক, নর কোনটা?
নরমালি আপনি হ্যাঁ
নিচেরটা। এই নিচেরটা নর বন্ধুরা দেখতে পাচ্ছেন, আর হাড়িটা হচ্ছে মাদি কবুতর, দুইটাই কিন্তু একদম গোলাপি লাল কালারের।
ভাই, ঠোঁটটা দেখেন, চোখটা দেখেন, কোনো ই নেই
জি, তো এই পেয়ারটা বর্তমানে দামটা কেমন দিবেন?
ভাই। এটা দাম পড়বো আপনার 3500 টাকা।
3500 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাত্র 3500 টাকার মধ্যে এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন শুধু ইসমাইল ভাইয়ের কাছ থেকে। আর এই অ্যালমন্ড কালার ড্যানিশ কিন্তু বন্ধুরা এক জোড়াই, যার পছন্দ হবে যে আগে নক করবেন তার জন্য কিন্তু থাকবে, ঠিক আছে? আর এই পেয়ারটা যারা নিতে আগ্রহী খুবই দ্রুত ভাইকে ফোন করতে হবে। মাত্র 3500 টাকা এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন।
ভাই ফুটবল
ফুটবল হয়েছে ইয়েলো কালার ফুটবল না, আবার ডাকাডাকি করে ফুটবলে। তো যাই হোক বন্ধুরা, যেটা ডাক্তার সেটা নর, যেটা এই যে নিচে নামলো এটা হচ্ছে মাদি। ভাই ডিম বাচ্চা করানো ভাই 100%।
100%।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ইসমাইল ভাই? ছোট্ট করে বড় পেয়ারটার দাম বলে দিবেন ভাই।
এটা একদম পড়বো 3500 টাকা।
একদম 3500 টাকা। বন্ধুরা দামাদামির কোনো সুযোগ নাই, যাদের ভালো লাগবে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে এই পেয়ারটা সারা বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। তবে দাম পড়বে মাত্র 3500 টাকা। অনলি 3500 টাকার মধ্যে এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন আমাদের ইসমাইল ভাইয়ের কাছ থেকে। ইসমাইল ভাই কি দেখাইতেছেন ভাই এখানে? কি এটা?
কালো ডেনিশ।
কালো ড্যানিশ। আমি তো ব্ল্যাক কালার দেখতে পাচ্ছি ভাই।
আগের দেই
ও ব্ল্যাক মানে কি কালো?
হ্যাঁ মনে হয়
এই তিন পট্টি লাল গিয়ার বন্ধুরা দেখতে পাচ্ছেন। এর কি ডিম দেবে নাকি ভাই?
ডিম দেওয়ার সময় হয়ে গেছে।
ডিম দেওয়ার সময় চলে আসছে, অল্প কিছুদিনের মধ্যে ডিম দিয়ে দিবে,
হ্যাঁ, আর ঘটনা হয়েছে কি, আপনি স্কুলে গেছেন, আমি স্কুলে বাইরে গেছি।
তাই নাকি?
হ্যাঁ, কেন আমি বলছি কালো, আপনি বলছেন বেলাক।
আচ্ছা ভাই মজা লয়েন না, বুঝছেন, মজা লয়েন না, দামটা কমে দিয়েন, যেহেতু আপনার সবাই পছন্দ করে, সুযোগে সদ্ব্যবহার করার চেষ্টা করেন না। তো যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন নিচের এটা মাদি কবুতর, ডিম দেওয়ার কিন্তু অপেক্ষায় মাত্র।
কিছু করার নেই। না, মাটিটা আপনার সাইডে যেটা বসে রয়েছে, আর যেটা নিচে হুঁ হুঁ করতেছে এটা নর।
জি ও এটা নর, আর যেটা পিছনে দাঁড়িয়ে আছে এটা মাদি, মানে ডিম দেওয়ার জন্য তারা দিতেছে না যে এইভাবে ডিম পারতে হবে।
আপনি উড়া দেন, হ্যাঁ উড়া দেন না। জি হ্যাঁ,
যাই হোক বন্ধুরা উঠাই দেবো, এই যে ভালোভাবে দেখেন আপনারা, খুবই চমৎকার পিয়ারটা। তো ভাই এই পিয়ারটা কত পড়বে?
এটা একদম পড়বো 8000 টাকা।
একদম 8000 টাকা।
8000।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, যাদের ভালো লাগবে এই যে নটটা ডাক উঠে গেছে গা, এই যে তিন ফুটের লাল গিয়ার দেখতেই পাচ্ছেন, ডানাটা হচ্ছে মাদি কবুতর। এই পেয়ারটা কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে নিতে পারবেন, দাম পড়বে মাত্র মাত্র 8000 টাকা, ঠিক আছে? সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। ভাই এখানে কি দেখাইতেছেন ভাই? ফ্লে হেজার, মাশাআল্লাহ খুবই চমৎকার বন্ধুরা, অসাধারণ একটা কালারের মধ্যে কবুতর। যারা সৌন্দর্য বৃদ্ধি করার জন্য বাসা বাড়ির আঙিনায় রাখার জন্য কিংবা বেবিদেরকে গিফট করার জন্য কবুতরগুলো খুঁজেন তারা কিন্তু নিতে পারবেন। একটু লুট হয়ে লাড়াচাড়া দিয়ে দেই, এই যে দেখেন ফ্লেজার কবুতর বিটটার নাম। ভাইজান ডিম বাচ্চা করানো ভাই।
আর ডিম বাচ্চা করবো,
এই যে কাঠে হাড়িতে বন্ধুরা এটা হচ্ছে মাদি কবুতর, কাঠের হচ্ছে নর কবুতর। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ইসমাইল ভাই?
এটা দাম পড়বো মাত্র 1000 টাকা।
মাত্র ভাই রাগ করে দিচ্ছেন দাম না ভুল করে দিচ্ছেন?
না, আর কেউ 5 জোড়া,
ভুল করে দিলে ভাই ভুল শুধরানোর সময় যথেষ্ট পরিমাণ দেওয়া হবে।
না না, কেউ 5 জোড়া কবুতর একসাথে নিলে এই জোড়া গিফট দিলাম।
এটা গিফট দিচ্ছেন ভাই, বুঝছেন ভাই, পরে কিন্তু না করতে পারবেন না।
আরো আরো ভাই খাবার।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ইসমাইল ভাই কিন্তু অন্য সব মানুষের মতো না, উনি যেটা ভিডিওর মধ্যে দিবে সেটা অবশ্যই আপনারা 100% পাবেন। ফ্লেজার কবুতর বর্তমানে কিন্তু খুবই চাহিদা আছে বন্ধুরা সৌন্দর্যের জন্য। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, কোনো ভাই নক করবেন মাত্র 1000 টাকায় নিতে পারবেন। যারা আগে নক করবেন শুধু তারাই পাবেন, সেল হওয়ার পরে নক করলে কিন্তু কাম হবে না, ঠিক আছে?
আর কেউ 5 জোড়া একসাথে নিলে
আর কোনো ভাই 5 জোড়া কবুতর একসাথে নিলে, ঠিক আছে, এই জোড়াটা ফ্রি, 5 জোড়ার সাথে এই এক জোড়া সম্পূর্ণরূপে ফ্রি পেয়ে যাবেন। ভাই আমরা কিন্তু অসাধারণ জুটিওয়ালা এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি, রেড কালার বোম্বাই ভাই, মাশাআল্লাহ ডাক্তার আছে নটা বন্ধুরা দেখতে পাচ্ছেন ডান পাশে, বামেরটা মাদি কবুতর। আমি যদি আপনাদেরকে একটু জুটিটা দেখানোর চেষ্টা করি, এই যে দেখতে পাচ্ছেন জুটি, দেখেন অসাধারণ জুটি। বর্তমানে কিন্তু এই জুটি কবুতর এখন দেখা যায় না, বোম্বাই কবুতরটা একটু বিলুপ্তির পথে, অনেকেই পালে না দাম কমার কারণে। তো যাই হোক, যেগুলো কোয়ালিটি ফুল কবুতর বন্ধুরা সেগুলো কিন্তু দাম সর্বক্ষণ সবসময় থাকবে। তো ভাই জানি পেয়ারের ডিম বাচ্চা করছে, এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ইসমাইল ভাই?
ভাই 2000 টাকা একদম।
একদম 2000 টাকা, কোনো দামাদামি চলবে না। প্রথমে একটু নামিয়ে দেখাই আপনাদেরকে, কারণ কবুতর টাকাতে নিবেন, দেখার দরকার আছে, কেউ ডিস্টার্ব মনে করবেন না।
আর আমি না না সবাইকে আমি চাই সবাই আমার ফার্মে আসুক।
আমি তো ওটাই চাই, কিন্তু অনেক ভাইয়েরা ইচ্ছা থাকা সত্ত্বেও আসতে পারে না,
না, গতকাল বিক্রমপুরতে এক কাস্টমার সকালবেলায় সন্ধ্যার সময় কবুতর নিচ্ছে, আমি সারাদিন বাইরে ছিলাম।
তাই নাকি? এত কষ্ট করে, তাই না? তো এই পেয়ারার দাম কত বললেন ভাই?
2000 টাকা।
2000 টাকা একদম। বন্ধুরা দেখতে পাচ্ছেন, যাদের ভালো লাগবে একদম লাল টকটকা রানিং পেয়ারটা, এই পেয়ারটা নিতে পারবেন ইসমাইল ভাইয়ের কাছ থেকে মাত্র মাত্র 2000 টাকায় চমৎকার পেয়ারটা। ভাইজান কি দেখতেছি ভাই, এটা কি মুরগি?
শফিক ভাই, শফিক ভাই গোলগাল।
মুরগি মুরগি দেখাইতেছেন ভাই, মাশাআল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন, মানে হোয়াইট কালার বডির মধ্যে ঠোঁটের কালার এবং পায়ের পাতাগুলো গোলাপি, খুবই চমৎকার লাগতেছে। আর সাইজটা কিন্তু একদম মুরগির মতো। ভাইজান ডিম বাচ্চা করছে পেয়ারটা?
জি
এই কাঠের যেটা ডানে আছে এটা কি নর না মাদি?
গুতা দেন।
গুতা দিলে কি কইবো এরা?
হ্যাঁ কইব না, আপনি গুতা দেন।
আপনি কোন ভাই? দি গুতা দিয়া কি কয়?
এই গুতা না তো, নাড়াচাড়া দিলেন।
এটা তো মাদি মনে হয় ভাই, এটা মাদি আর এটা নর।
হ্যাঁ হ্যাঁ,
তো যাই বন্ধুরা, এই পেয়ারা ফুল রানিং ডিম বাচ্চা করানো, যারা নিতে চান স্বল্প দামের মধ্যে নিতে পারবেন। ইসমাইল ভাই দামটা বলে দিবেন ভাইজান।
এটা 4000 টাকা।
4000 টাকা একদম। তো এই বিগ সাইজের জোড়াটা যেসব ভাইরা নিতে চাইবেন সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত ডেলিভারি দেওয়া যাবে, তবে দাম পড়বে মাত্র 4000 টাকা। অনলি 4000 টাকায় এই চমৎকার পেয়ারটা ইসমাইল ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
দেখেন না একটু গুতা মুতা দেখেন
বুঝাতে মাদিটা মনে ডিম দিয়ে দিবে ভাই, মাদিটা বসে থাকতে উঠে না, একটু উঠায় দেয় বন্ধুরা। আবার আমার অনেক বন্ধুরা আবার মাইন্ড করতে পারে যে মাদিটার ল্যাংড়া আছে কিনা, শফিক ভাই একটু দেখাইলো না।
না, সময় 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 লাগলো একটু দেখা।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, দেখাই দিলাম, মাদিটা এখন একটু হাঁটাহাঁটি করতে আসছে, আবার এই যে হাড়িতে চলে যাইবো। এটা কিন্তু ডিমে চলে আসছে বন্ধুরা, দেখলে বোঝা যায়। আর পিছনেটা মাদি, আর শেপটা কিন্তু দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ গুল সিস্টেমের। ভাই পেয়ারটা রানিং না?
ফুল
ফুল রানিং। এই পেয়ারটা কত পড়বে ভাইজান?
একদম 4000।
একদম 4000 টাকার মধ্যে রেড কালার মধ্যে শৌখিন কবুতর জোড়াটা। বন্ধুরা ডিম বাচ্চা গ্যারান্টি আছে, যারা নিতে চান এই ধরনের পেয়ারগুলো খুঁজতে আসছেন বিগ সাইজের মধ্যে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে, তারা ইসমাইল ভাইকে নক করে সারা বাংলাদেশের পেয়ারটা নিতে পারবেন। দাম পড়বে অনলি 4000 টাকা। ভাই এক জোড়া নাং কবুতর দেখতে পাচ্ছি ভাই, মাশাআল্লাহ।
জি
এই পেয়ারটা কি রানিং হয়েছে?
ডিম দিয়ে দিব ভাই,
ডিম দিয়ে দিব, একটু কাছে এখন ভাই, ডিম দিয়ে দিবে না?
ডিম দিয়ে দিবে, ডিম।
তো এই পেয়ারটা কত যাচ্ছেন ভাইজান?
এটা 2000 টাকা একদম।
2000 টাকা চাও দাম একদম। বন্ধুরা ডানেরটা নর কবুতর, বামেরটা মাদি দেখতেই পাচ্ছেন, খুবই চমৎকার ফুল রানিং ডিম বাচ্চা করানো এই নান কবুতরের জোড়াটা দাম পড়বে কত? মাত্র 2000 টাকা। অনলি 2000 টাকায় চমৎকার পেয়ারটা সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। ভাইজান এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাই? লাহোরি না সিরাজি ভাই?
আমার কাছে তো লাগে সিরাজি
আমার কাছেও লাগে সিরাজি। ঠিক আছে বন্ধুরা, নিচেরটা যেটা উঠলো এটা হচ্ছে নর, ডাকতেছে, আমি আবার সামনে যেটা নিচে নামলো এটা হচ্ছে মাদি।
ভাই, সিরাজি হইলেও কোনো ফাটা নাই
হ্যাঁ ফাটা নাই, তবে এই যে এখানে একটু শেপটা একটু কম ভাই, তাই না? তো যাই হোক, যা আছে তাই যাবো সাথে।
ভাই, ওটা ধরা যায় না ভাই। আপনি পাক দেখবেন, দম দেখবেন, বডি দেখবেন।
জি ইয়েস, তাই না? আচ্ছা যাই হোক বন্ধুরা, তো এই পেয়ার কি রানিং ভাই যান?
জি জি জি,
ডিম বাচ্চা করানো? এই পেয়ারে কেমন কি দাম চাচ্ছেন ইসমাইল ভাই?
এটা 2500 টাকা।
2500 টাকা। আমরা কিন্তু পাশে আরেকটা পেয়ার দেখতে পাচ্ছি, সেটার বিষয়ে আমরা একটু দেখানোর চেষ্টা করবো বন্ধুরা।
এটা ঠোঁট কিনে একবার পুরো গোলাপি দেখেন, কোনো স্পট নাই।
গোলাপি ঠোঁট, হ্যাঁ, কোনো স্পট নাই, কোনো মিসমার্কিং নাই। আমার বন্ধুরা দেখতে পাচ্ছে বন্ধুরা, এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই বিগ সাইজ জোড়াটা যারা নিতে চাইবেন দাম পড়বে মাত্র 2500 টাকা, মানে 2500 টাকা এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছি বিগ সাইজের একটা ইয়েলো কালারের জোড়া, কি লাল না সিরাজি ভাই? সিরাজি কবুতর। নিচেটা কি ভাই? এটা কি নর? হাড়িটা মাদি। ডিম বাচ্চা করানো ভাই, ডিম বাচ্চা করছে, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো, মানে ব্রিডিং করতেছে, 10 পাতা কমপ্লিট হওয়ার পরে ফার্স্ট টাইমের মধ্যে ডিম বাচ্চা করবো।
না, এটা প্রথম ডিম বাচ্চা করবো। জি জি,
তো বন্ধুরা যেটা বামে আছে হাড়ির মধ্যে বসা আছে এটা মাদি, আর যেটা ডানে আছে এটা হচ্ছে নর। তো ইসমাইল ভাই পেয়ারা কত পড়বে?
এটা একদম 2000 টাকা।
একটু মিসমার্কিং আছে ভাই, সেভাবে দামটা বললেন ভাই।
2000 টাকা।
2000 টাকা, একদম 2000 টাকা বন্ধুরা। নিলে নিবেন, না নিলে না নিবেন, কিছু করার নাই। তো বিগ সাইজের কবুতরটা দেখতেই পাচ্ছেন, নতুন কবুতর বন্ধুরা, অল্প কিছুদিনের মধ্যে ডিম দিয়ে দিবে, ব্রিডিং করতেছে। এই পেয়ারটা যাদের ভালো লাগে মাত্র 2000 টাকায় চমৎকার পেয়ারটা সারা বাংলাদেশে বাইরের কাছে ডেলিভারি নিতে পারবেন। ইসমাইল ভাই আমরা কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি ভাই। এটা কি কবুতর ভাই?
স্যার।
স্ট্রেচার কবুতর না মাশাআল্লাহ, তবে দুইটা কিন্তু দুই কালার ভাইজান।
আর মাটিটা হলুদ, লালটা হলো নর।
যেটা রেড কালার হচ্ছে নর, আর যেটা নিচে আছে ইয়েলো কালার হচ্ছে মাদি।
হ্যাঁ হ্যাঁ ভাই, বাচ্চা বাইরে নরের মতন।
ডিম বাচ্চা করানো ভাই, তাই না? যেহেতু নরটা রেড কালার, বাচ্চাও রেড কালার মতো আসে। তো এই স্ট্রেচার কবুতর জোড়াটা কত পড়বে ভাইজান? একটু কমে বলে দিবেন।
এটা 4000 টাকা একদম।
এটা কি একদম? ইসমাইল মানে কিন্তু কোনো দামাদামি দেয় না বন্ধুরা, আপনারা জানেন, যেটা দেয় একদম লিগেল দাম দেয়। তো যাদের ভালো লাগবে ফুল রানিং ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে, এই জোড়াটা যাদের ভালো লাগবে বাইকে নক করে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। দাম পড়বে অনলি 4000 টাকা। এক জোড়া ব্ল্যাক কালারের মধ্যে
ভাই, মাটিটা হলো কালো হুমা আর নটটা হলো কিং।
ভাই, তাহলে কে লাগে কি জোড়া দিচ্ছেন? কালার তো দেখে ভিন্নতা বোঝা যায় না, মানে এক দুইটাই ব্ল্যাক কালার আর সেম টু সেম কালারের মধ্যে,
না, ঘটনা হচ্ছে কেউ ফোস্টার করতে চাইলে এই কবুতরটা নিতে পারে
তাই নাকি? পোস্টারিং লাগে কি এত দামি কবুতর নিবে ভাই, নাকি কম দামে দিবেন?
ভাই। দামি দামি ফোস্টার করে যারা, কারা ফোস্টার করে, যারা দামি বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ ইয়েস। তো যাই হোক বন্ধুরা, হাড়িতে যেটা দেখতেছেন বিগ সাইজের, এটা কিন্তু কিং এর নর ব্ল্যাক কালারের মধ্যে। আর এই যেটা বামেরটা একটু ছোটো সাইজ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রানিং হুমা কবুতরের মাদি। তো ভাইজান এই পেয়ারটা নিজেরাও কিন্তু ডিম বাচ্চা করে না, এই পেয়ার কত বড় ভাইজান?
এটা পড়বো 2200 টাকা।
2200 টাকা। একবার লেভেল করা যায় না ভাই?
নেন, দিলাম।
দিছেন, রাগ করে দিন না ভাই ইসমাইল ভাই, মনে কষ্ট মামু ভাই।
না, আপনি কষ্ট না পাইলেও চলবো, আমার কাস্টমারদের না কষ্ট পায়।
ইয়েস ইয়েস। তো যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, যাদের ভালো লাগবে ব্ল্যাক কালারের মধ্যে এই জোড়াটা বাইরের কাছে নিতে পারেন মাত্র 2000 টাকার মধ্যে।
আমরা ওরা ডিম বাচ্চা করে ভাই,
নিজেরাও ডিম বাচ্চা করে, কোনো সমস্যা নাই। আর এই যে যেটা দেখতে পাচ্ছেন বিগ সাইজের, এটা হচ্ছে কিং কবুতর নর, এটা হচ্ছে হুমা কবুতরের মাদি। যাদের ভালো লাগবে মাত্র 2000 টাকার মধ্যে এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন অনলি 2000 টাকা। তোরা মুখ কি দেখতে পাচ্ছি ভাই রেড কালারের মধ্যে ভাই?
এক জোড়া না ভাই, দুই জোড়া আছে, আরেকটা আছে আপনার খাতা নাম্বার 18।
আরেকটা কো আমার পিছনে খাঁচা নাম্বার 18, সেটাও দেখাবো।
হ্যাঁ হ্যাঁ
তো এই রেড কালারটাকে জোড়াটা কি রানিং হয়েছে ভাই?
ভাই, রানিং মানে কি সপ্তাহখানেক লাগবে ডিম,
তাই না? স্প্রিং করতেছে ভাই, 24 ঘন্টা স্প্রিং করে নাকি?
কোনো মিসমার্ক নেই।
কোনো মিসমার্কিং নাই, কোনো ফাটা পড়ে নাই, আলহামদুলিল্লাহ। এই পেয়ারা কত যাচ্ছেন ভাই?
এটা 1600 টাকা,
পায়ে আবার ট্যাগ আছে বন্ধুরা, দুইটা এই দেখছেন, দেখেন দুইটার পায়ে কিন্তু ট্যাগ রয়েছে, মাশাল্লাহ খুবই চমৎকার। এই পেয়ারা কত পড়বে?
1600 টাকা।
1600 টাকা বন্ধুরা, অনলি 1600 টাকায় এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন কার কাছ থেকে? শুধু ইসমাইল ভাইয়ের কাছ থেকে। আর সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে, কোনো সমস্যা নাই, অনলি 1600 টাকা। ইসমাইল ভাই, আমরা এখানে কি দেখতে পাচ্ছি ভাই?
মিলিটা মাদি, কালোটা নর।
আচ্ছা, আগে নর্মাদিতে গেলেন গা ভাই, এর বিটটা কিসের ভাই?
ইয়ার এই মাদিটা আপনার শৌখিন।
কিং কবুতরের। মাদিটা শোকিং, যেটা এই যে ব্লু কি সরি মিলিবার, মিলিবার এটা হচ্ছে মাদি বন্ধুরা, এটা হচ্ছে শোকিং।
হ্যাঁ মিলিটা, হ্যাঁ হ্যাঁ এটা কিং,
আর যেটা ব্ল্যাক আছে এটা কি? এটা শুধু কিং। আচ্ছা, বিডি কিং বলা চলে তাই না? তো ব্ল্যাকটা কি নর না মাদি ভাই?
যেটা নর।
ব্ল্যাকটা নর, আর এই মিলিবারটা হচ্ছে মাদি।
হ্যাঁ
এই পেয়ারা কি সম্পূর্ণ রানিং ভাই?
রানিং।
এই পেয়ারা কত বড় ভাই জান, একটু কমে বলে দিবেন?
বাইরে আমি জোড়া মিলাইছি নতুন কবুতর রানিং
জি তাই না, কবুতর রানিং, তবে আপনি আইনা নতুনভাবে জোড়া মিলানো হয়েছে।
জোড়া মিলাইছি। হ্যাঁ
তো এই পেয়ারা কত যাচ্ছেন ভাই?
আপনি কেউ নটটা নিতে চাইলে ভাই পড়বো 1500 টাকা।
এই যে যেটা ব্ল্যাক কালার নর, এটা 1500 টাকা পড়বে।
হ্যাঁ আর মাদিটা পড়বো 2500 টাকা।
আর মাদিটা, মাদিটা বন্ধুরা মিলিবার কালারের মধ্যে এটা পড়বে 2500 টাকা। তার মানে জোড়াটার দাম আসে 4000 টাকা, তাই না? আর
কেমনে কেমনে 4000?
25 আর 15 4000 টাকা দাম আসে,
4000 টাকা। আর কেউ একসাথে নিলে পড়বো 3000 টাকা।
তাই না? 1000 টাকায় স্যাক্রিফাইস পাবে। তো যাই হোক বন্ধুরা, দুইভাবে কিন্তু দাম বলা আছে, যার যেভাবে ভালো লাগে বাইকে নক করবেন, সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি দেওয়া যাবে। এই যে মিলিবার কালারের মধ্যে মাদিটা দেখতে পাচ্ছেন, রানিং মাদি, এটা দাম পড়বে, এটা শৌখিন কবুতরের মাদি, দাম পড়বে 2500 টাকা। আর যেটা আমাদের বিডি কিং বিগ সাইজের, হ্যাঁ ব্ল্যাক কালারের মধ্যে রানিং নর, এটা পড়বে মাত্র 1500 টাকা। আর জোড়া নিলে দাম পড়বে অনলি 3000 টাকা। ডান কালারের মধ্যে এক জোড়া কবুতর, এটা সিরাজি না লাহোরি ভাই?
সিরাজি
সিরাজি কবুতর। আচ্ছা, এই পেয়ারটা কি রানিং ভাই যান?
ফুল রানিং
ডিম বাচ্চা করানো? এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
2000 টাকা।
2000 টাকা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন হাড়িতে যেটা উঠছে এটা হচ্ছে মাদি কবুতর, ডানেরটা নর কবুতর। এই পেয়ারটা যাদের ভালো লাগে ফুল রানিং ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে, কোনো ভাই চাইলে নিতে পারবেন মাত্র 2000 টাকা এই চমৎকার পেয়ারটা। এটা কি হুমা
হুমা না ভাই, এটা রেসার।
Racer, black racer?
হ্যাঁ আর ঘটনা যে কি, কবুতর তো আমি পালি না, পাললে অবশ্যই কবুতরটা পালতাম ভাই।
জি, এত সুন্দর, এত ভালোবাসার
হ্যাঁ মাদিটা ভাই আপনি একটু দেখানোর চেষ্টা করুন।
মাদিটা দেখতেছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন মায়াবী একটা মাদি।
না না, আমি একটা জিনিস দেখাবো।
কোনটা একটু দেখান, একটু চালু করে দেখান, দেখি কি দেখান আপনি।
না আমার কথা অনেক কাস্টমার নেগেটিভে নেবেন না, কবুতর চোখটা দেখেন,
বন্ধুরা ধৈর্য ধরে দেখবেন, ঠিক আছে?
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই খুবই অস্থির,
আর ঘরের ভিতরে ভালো কবুতর দেখালো ভাই গুল্লা লাগে।
গোল্লা লাগে না,
হ্যাঁ, এটা ঘর না, ছাদের উপরে ভিডিও করলে কবুতর দেখে মজা পাইতো।
তাহলে তাহলে ভালো লাগতো না।
হ্যাঁ,
তো যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কি কবুতর বললেন ভাই?
কালো রাস্তা
কালো রেসার, ব্ল্যাক রেসার, ডিম বাচ্চা করানো না ভাই?
ডিম বাচ্চা করানো, নর্মালি দৌড়া পায় সেম টেক লাগানো।
হ্যাঁ, তো এই পেয়ারা কত যাচ্ছেন ভাই?
এটা পায় 1800 টাকা।
1800 টাকা। বন্ধুরা এই পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারেন, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, মাত্র 1800 টাকা এই বিগ সাইজ জোড়াটা ভাইয়ের কাছে নিতে পারবেন। ভাই এখানে দেখতে পাচ্ছি এক পিস কি এটা জর্নার সাথে কি বাচ্চা নাকি ভাই?
ভাই, এটা হলো 4-5 পর।
4 থেকে 5 ফেদার সেমি আডেল না?
হ্যাঁ হ্যাঁ,
তো এটা কি নর হবে না মাদি হবে ভাই?
এটা মাঝে হওয়ার সম্ভাবনা বেশি।
এটা মাদি হওয়ার সম্ভাবনা বেশি। তো যাই হোক, মল্লিং চলতেছে মনে হয় না এই যে পিছনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পড়বো আপনার মাত্র 400 টাকা।
আচ্ছা এটা কত পড়বে ভাইজান? মাত্র 400 টাকা, অনলি 400 টাকা।
হ্যাঁ,
বন্ধুরা দেখতে পাচ্ছি, আমি একটু ভালোভাবে দেখে আপনাদেরকে।
400 না, 300 টাকা।
কত আর কম? 300 টাকা, অনলি 300 টাকা। আর একটু কি কমবে নাকি?
না, আর কমবো না।
আর কমবে না বন্ধুরা, দেখতে পাচ্ছেন 300 টাকার কবুতর, ঠিক আছে? যাদের ভালো লাগবে, এটা মাদি বাচ্চা হবে, তারপরেও ভাই বলে দিচ্ছে। তো এটা 5 ফেদার অলরেডি হয়ে গেছে, এটা নিতে পারবেন কত? মাত্র 300 টাকার মধ্যে এই চমৎকার সিঙ্গেল এই পিসটা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। এখানে কিন্তু আমরা আরেকটা সিঙ্গেল দেখতে পাচ্ছি ভাই, ঝর্ণা শার্টিং এর রানিং নর, মার্শাল্লাহ, ডিম বাচ্চা করানো না ভাই?
এটা জন্না শাড়ি, এটা রানিং নর না, দশক ক্লিয়ার
10 ফেদার ক্লিয়ার, জোড়া দেওয়া হয়েছিল না?
না,
জোড়া দেওয়া হয় নাই বন্ধুরা, আপনারা নিয়ে খালি মাটির সাথে জোড়া দিয়ে দিবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। তো এই রানিং নটা কত বড় ভাইজান?
এটা 700 টাকা।
700 টাকা, একদম 700 টাকা বন্ধুরা। দেখেন খুবই চমৎকার রানিং নর, যাদের ভালো লাগবে তারা ভাইকে নক করবেন, এই নটটা নিতে পারবেন মাত্র 700 টাকার মধ্যে। এটা এমন করে রয়েছে কি মাথা জেটের মতো ভাই, জেট স্প্রিং। এই পেয়ারা কি রানিং হয়েছে?
গুতা দেন না একটু, গুতা দিলে তো স্প্রিং না
গোদা দিমু? গোদা দিলে টাকাও লাগে না পয়সাও লাগে না, একটু দিয়ে দেই দিছি।
মারবেন কে আমার কইতো।
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, গুতা না দিলে মনে করেন যে লাড়া ছাড়া কম দেয়। তো এই পিয়াটা হচ্ছে রেড কালার আমাদের মুখ্য কবুতর জোড়া, কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ বন্ধুরা অসাধারণ। এই যে পিছনেরটা ডানটা হচ্ছে নর, বামেরটা মাদি। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
আগেরটা 1600।
আগেরটা কত? 1600 টাকা। ওই যে আগে যে একটু পেয়ার দিলেন 1600, এটাও সেম দাম, এক জায়গা থেকে কিনা, এক খামার থেকে কিনা, এবং দুইটাই ফুল ফ্রেশ।
হ্যাঁ, এক জায়গা থেকে কিনা ভাই। হ্যাঁ।
তো বন্ধুরা দুইটাই রানিং, এই পেয়ারটা নিতে পারবেন ফুল রানিং ডিম বাচ্চা করানো, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে, দাম পড়বে মাত্র মাত্র 1600 টাকা।